আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি নিয়েছি আরও একটি নতুন ভিডিও। এখানে রিকোয়েস্টেরও অনেক আমি লেটার বা নামগুলো দিয়েছি বিভিন্ন ডিজাইনের। আবার আমি এমনি কিছু কালেকশনও করেছি, নেম বা ডিজাইনের যে নামের যে ডিজাইনগুলো সেগুলো আমি এখানে দিয়েছি মূলত। তো আপনারা এগুলো নিয়ে যেতে পারেন, এগুলো কালেক্ট করতে পারেন। এগুলো অনেক সুন্দর সুন্দর দেখতে, আশা করি আপনাদের পছন্দ হবে। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এবং এগুলো আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন, ফেসবুকে, ইনস্টাগ্রামে, তারপর ইমোর প্রোফাইল পিক হিসেবে বিভিন্ন জায়গায় এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো দেখতে থাকুন কত সুন্দর সুন্দর হাতের মধ্যে রকেট সিস্টেম বা চাবির রিং বলতে পারেন। দেখুন বন্ধুরা, এস আর এগুলো কিন্তু অনেক মানুষের কমন নাম, তো এগুলো আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই কালেক্ট করতে পারেন। হাতের মধ্যে আমি অনেক ডিজাইন দিয়েছি। এরপরে দিয়েছি লাভের মধ্যে ভালোবাসি তোমায় প্রিয়তমা, কিন্তু কত সুন্দর লাগলো দেখতে। তারপরে বিভিন্ন লাভ ডিজাইনের মধ্যে দিয়েছি, তারপর ফ্রেমের মধ্যে দিয়েছি। এখানে অনেক ধরনের ফ্রেম আপনারা দেখতে পারবেন বা পাচ্ছেন। তো বন্ধুরা কেমন লাগছে এগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে মানুষ মানুষ দিয়েও আমি দিয়েছি, মানুষের পিক হিসেবেও আমি এইগুলো আপনাদের দিয়েছি। তো লাভের মধ্যে লাভের মধ্যে অনেক ডিজাইন দিয়েছি আমি, লাভ বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমার কালেকশনে। তো আশা করি এগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর পিকটা। তারপর এই পিকটা আমি কয়েকদিন আগে দিয়েছি মূলত রিকোয়েস্ট হিসেবে, আশা করি আপনাদের পছন্দ হয়েছিল। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্টে জানাবেন, এরকম আমি আপনাদের আরও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথেই থাকবেন এবং দেখতে থাকুন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এগুলো আপনার বান্ধব যেন দেখতে পারে, এগুলো কালেকশন নিতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।